একবার এক গ্রাম্য অশিক্ষিত ব্যক্তিকে আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তুমি কি স্বীকার করো আল্লাহ তাআলা এক এবং তিনি অদ্বিতীয় এবং আমি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল? সেই মূর্খ লোকটি বলল, আমি মোটেও বিশ্বাস করি না। তখন আল্লাহর রাসূল বললেন, ওই যে আমার সামনে সাহাবীরা দাঁড়িয়ে আছে, তারা যদি সাক্ষী দেয় তাহলে কি তুমি বিশ্বাস করবে? সেই মূর্খ লোকটি বলল, তাও বিশ্বাস করব না। আল্লাহ রাসূল আবারও বলল, ওই যে দূরে একটি খেজুর গাছ দাঁড়িয়ে আছে, সেই গাছটি যদি সাক্ষী দেয় তাহলে কি তুমি বিশ্বাস করবে? তখন সেই মূর্খ লোকটি বলল, যদি ওই খেজুর গাছটি সাক্ষ্য দেয় তাহলেই আমি বিশ্বাস করব। তখন আল্লাহ রাসূল সেই খেজুর গাছটিকে কাছে ডাকলেন এবং সাথে সাথে সেই খেজুর গাছটি মাটি ফেরে আল্লাহ তাআলার রাসূলের কাছে চলে আসলেন। আল্লাহর রাসূল সেই বৃক্ষটিকে বললেন, হে বৃক্ষ, তুমি বলে দাও আমি কে? আশহাদু আন্না রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এইভাবে তিনবার সেই খেজুর বৃক্ষটি আল্লাহ রাসূলের রেসালাতের সাক্ষী দিয়ে সেই খেজুর বৃক্ষটি আগের জায়গায় ফিরে গেল।